যারা রাজকীয় স্টাইলে দরজা ব্যবহার করতে চান তারা কিন্তু এই দরজাটা দেখতে পারে। বার্মাটিক সেগুন কাঠের শেষ, কাঠের ভিতরে সবচেয়ে দামি কাঠ এবং কি সবচেয়ে ভালো মানের কাঠ বার্মাটিক সেগুন।
শার্ট দেখেন, ফাইবারটা দেখেন, কাঠের রাজা।
এটার দাম পড়ে ষাট হাজার টাকা। তাদের কিন্তু নিজস্ব কারখানায় এই দরজাগুলো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
এটাও বানিশ ছাড়া এগুলোর দাম পড়ে মাত্র পনেরো হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের প্লেন দরজা যদি নেন মেহগুনি কাঠের তিন কাঠের কোনা মাথা খিল করা, এগুলোর দাম পড়ে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন কাঠের
চিটাগং সেগুন কাঠের দরজা, থ্রি ডি ডিজাইন, কোনা মাথা খিল করা, লেকার বানিশ করা, এগুলো হ্যাঁ এগুলোর দাম পড়ে চব্বিশ হাজার টাকা করে।
বার্নিশটা কিন্তু খুবই সুন্দর দেখেন। ডিজাইন দেখেন, বিভিন্ন ধরনের ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর, একবার ইউনিক ডিজাইন, লেকার বানিশ করা, চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। দেখেন এটা আমরা বুটিক ডিজাইন বলি, ঠিক আছে?
এটা কি থ্রি ডি না টু ডি?
এগুলো টু ডি আর কিছু হাতের কাজও আছে, ঠিক আছে?
আচ্ছা, এইখানে হাতের কাজ আছে আর এগুলো সব টু ডি।
হ্যাঁ, এখানে একটু হাতের কাজ করা আছে আর এখানে টু ডি ডিজাইন।
আচ্ছা,
এগুলোর দাম পড়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। যারা স্বল্প খরচে ভালো মানের দরজা নিতে চান তাদের জন্য আজকে দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। আমাদের সাথে আছে মারিয়া ডোরের ওনার লিয়াকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। লিয়াকত ভাই, প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
জি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনি যদি ঢাকা থেকে আসেন তো ঢাকা মোহাম্মদপুর তিন রাস্তার মোড় পার হলে হাতের বাম সাইডে পাবেন হলো র্যাব টু অফিস, আর ঠিক তার অপর সাইডে পেয়ে যাবেন হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, নিচতলায় আমাদের শোরুম মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে দরজা পাঠান।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলার যতগুলো থানা আছে প্রত্যেকটা থানা পর্যায়ে পর্যন্ত কুরিয়ার সার্ভিস ফ্রি।
হুম আচ্ছা, তো প্রথমে আমরা আজকে কোন দরজা থেকে শুরু করবো ভাই?
প্রথমে এই দরজাগুলো দেখাবো, তবে শুরু করতেছে এদিক থেকে, এদিকে ওগুলো আর অনেক দেখাইছি।
আচ্ছা, একদম একদম রিজনেবল প্রাইস থেকে আমরা শুরু করতেছি। হ্যাঁ
হ্যাঁ, রিজনেবল প্রাইস থেকে, কারণ অনেক সময় দেখা যায় অনেকেই প্রথম অনেক দামি দামি দরজা দেখা ভিডিও স্কিপ করে জায়গা, তো সেই ক্ষেত্রে প্রথম থেকেই দেখাবো মেহগুনি কাঠের ন্যাচারাল, একদম ন্যাচারাল সিজনিং ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, হ্যাঁ ফুল বডি নকশা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 একদম ন্যাচারাল দেখেন, ফুল বডিতে ডিজাইন করা কিন্তু দেখেন।
এটা আপনার পাকা দেড় ইঞ্চি থিকনেস আর কোনা মাথা খিল করা, এদিকে লক লাগানোর জন্য জায়গা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম পড়ে হলো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ফুল বডি নকশা।
মাত্র সাত হাজার ফুল বডি ডিজাইন সহকারে।
আর পাশাপাশি আরেকটা দরজা আছে দেখেন, এটাও মেহগুনি কাঠের, এটা ফুল বডি নকশা না, এগুলোর দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারিতে ফ্রি দিবেন তাই না ভাই?
আমাদের প্রত্যেকটা দরজায় ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা দরজায় কোনা মাথা খিল করা।
কোনা কাটা এবং খিল করা থাকবে কিন্তু দেখেন।
আর আমাদের কিন্তু নিজস্ব কারখানায় এই দরজাগুলো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অনেক ভিডিওতে দেখাইছি ভাইদের নিজস্ব বিশাল কারখানা,
অনেক হ্যাঁ অনেক ভিডিও আছে, আপনারা সরাসরি যদি দেখতে চান ভিডিও কলে ফোন দিবেন, বা আপনারা যদি কেউ আসতে চান আইসা পরে দেখবেন।
দেখতে পারবেন, সরাসরি দেখবেন। ওকে,
জি, এখানে আরেকটা দরজা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, বানিশ ছাড়া, চৌকার ছাড়া।
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে,
হ্যাঁ, এখানে দেখেন উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, দরজার ডিজাইনটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন।
আর আমাদের এই দরজাগুলো কিন্তু একদম তিন কাঠে তৈরি করা, হ্যাঁ তিন কাঠে তৈরি করা, তিন কাঠে তৈরি করা, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
তিন কাঠে। আচ্ছা, তিন কাঠে ডিজাইন দেখেন, বিভিন্ন ধরনের ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর, একবার ইউনিক ডিজাইন।
হুম হুম
তো এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠে ছয় হাজার পাঁচশো টাকা।
আর বানিশ যদি করতে চান, যেমন লেকার বানিশ আছে, হ্যান্ড হ্যান্ড বানিশ আছে, কোন বানিশ নেবেন?
হ্যাঁ হ্যাঁ
লেকার বানিশের দাম একটু বেশি, হাতের বানিশের দাম একটু কম, ওই আপনাদের সাথে কথা বলে ওগুলো বানিশের টাকা নির্ধারিত করা হবে।
আচ্ছা, এগুলো তো আপনি চাইলে বার্নিশ অবস্থা বা যেভাবে যার যেটা নিতে চায়,
জি জি জি, এটা হলো একটা বুটিক্স ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর। হ্যাঁ,
এটা আবার সাইজটা একটু দরজাটা একটু বড়, এটা দাম পড়ে মাত্র সাত হাজার টাকা।
আর প্রতিটা তো পাকা দেড় ইঞ্চি থাকবে, তাই না?
প্রত্যেকটা দরজা পাকা দেড় ইঞ্চি, যদি এক মিলিও কম পায় দরজা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে এই যে সেম কিন্তু, হুম, সাত হাজার টাকা করবে।
এখানে দেখেন আরেকটা দরজা, এটাও বুটিক ডিজাইন, এগুলো সাত হাজার টাকা করবো, বানিশ ছাড়া সাত হাজার টাকা। অনেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দরজা বিক্রি করে ভাই, ওগুলো নিয়ে ছয় মাস এক বছর ব্যবহার করবেন, তারপরে ফালাই দেওয়ান লাগবে, ঠিক আছে।
ওগুলা নিয়ে শুধু শুধু নষ্ট হবে। এটা কি সেগুন নাকি?
এগুলো হলো বারমাটিক সেগুন, বারমাটিক সেগুন কাঠের শেষ, কাঠের ভিতরে সবচেয়ে দামি কাঠ এবং কি সবচেয়ে ভালো মানের কাঠ বারমাটিক সেগুন।
বার্মাটিক সেগুন। শার্ট দেখেন, ফাইবারটা দেখেন, কাঠের রাজা।
এটার দাম পড়ে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা পড়বো মেইন ডোরের জন্য।
ষাট হাজার টাকা। মেইন ডোরে ইউজ করতে পারবেন।
আর এখানে দেখেন আরেকটা ডাবল দরজা আছে, তো ডাবল দরজাটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ডিজাইন।
এটা কিন্তু ডাবল ডোর দেখেন। হ্যাঁ হ্যাঁ,
তো এই ডাবল দরজাটা হলো আপনার যদি নেন দাম পড়বে হলো তেরো হাজার টাকা বানিশ ছাড়া, মানে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা মাত্র, তেরো হাজার টাকা। ওকে,
জি, এগুলো চাইলে সেম ডিজাইনের বারান্দাও আপনার লাগাতে পারবেন। এখানে দেখেন আরেকটা দরজা আছে চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ এগুলো দাম পড়ে হলো বানিশ ছাড়া পনেরো হাজার টাকা।
আচ্ছা, চিটাগাং সেগুন পনেরো হাজার টাকা।
আর এখানে আরেকটা দরজা আছে, এটাও বানিশ ছাড়া, এগুলো দাম পড়ে মাত্র পনেরো হাজার টাকা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠ,
আর এরকম প্লেন দরজা যদি নেন মেহগুনি কাঠের তিন কাঠের কোনা মাথা খিল করা, এগুলো দাম পড়ে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
তিন কাঠের, মাত্র ছয় হাজার টাকা, তিরিশ বছরের।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে দেখেন আরেকটা দরজা আছে, বানিশের কাজ চলতেছে মেহগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ডিজাইনে যদি বানিশ ছাড়া নেন দাম পড়বো ছয় হাজার পাঁচশো টাকা, আর বানিশ করে যদি হাতের বানিশ করে নেন দাম পড়বো মাত্র নয় হাজার টাকা।
ওকে, এইখানে আরো একটা ডিজাইন আছে।
এটা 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 দেখেন এটাও সেম দাম, এগুলো বানিশ ছাড়া ছয় হাজার পাঁচশো, আর হাতের বানিশ করে নিলে দাম পড়বো নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
আর এদিকে দেখেন লেকার বানিশ করা প্রিমিয়াম কোয়ালিটির চিটাগং সেগুন কাঠের দরজা, থ্রি ডি ডিজাইন, কোনামাতা খিল করা, লেকার বানিশ করা, এগুলো হ্যাঁ এগুলোর দাম পড়ে চব্বিশ হাজার টাকা করে।
এই যে বার্নিশটা কিন্তু খুবই সুন্দর দেখেন, চব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি,
থ্রি ডি ডিজাইন এতদিন হান্ড্রেড পার্সেন্ট সাদা, এতদিন আপনার থ্রি ডি দিয়ে দিছি বেচছি ছাব্বিশ হাজার, এখন মাত্র চব্বিশ হাজার টাকা করে, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম এই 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 দরজায়।
তো দুই হাজার টাকা কমছে কিন্তু। আচ্ছা, এই যে দেখেন
এখানে দেখেন আর একটা, এটা হলো হাতের বানিশ করা, এগুলোর দাম পড়ে দশ হাজার টাকা মেহগনি কাঠ দিয়ে।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা ম্যাট কালার আছে চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করে এই দরজাটা, ঠিক আছে, এটা পড়বো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো সেগুন কাঠের দরজা।
এই যে একটা কালার খুবই সুন্দর, তেইশ হাজার পাঁচশো টাকা। এটা ফুলের ভিতরে ডিজাইনটা দেখেন,
আর এখানে দেখেন একটা দরজা আছে গোলাপ ডিজাইন, ঠিক আছে, এটা হলো লেকার বানিশ করা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, এগুলো দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটাও লেকার বানিশ করা চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন।
এই যে ফাইবারটা দেখেন আপনি।
হ্যাঁ, এর প্রত্যেকটা দরজাই কিন্তু কোনা মাথা খিল করার প্রত্যেকটা দরজাই আমাদের কারখানায় তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, চাইলে যে কোনো কালার করে নিতে পারবো।
আর চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
এখানে দেখেন আরেকটা দরজা, এটা আমরা বুটিক ডিজাইন বলি, ঠিক আছে, এগুলো টু ডি আর কিছু হাতের কাজও আছে, ঠিক আছে।
এই যে এটা কি থ্রি ডি না টু ডি? আচ্ছা, এইখানে হাতের কাজ আছে আর এগুলো সব টু ডি।
হ্যাঁ, এখানে একটু হাতের কাজ করা আছে আর এখানে টু ডি ডিজাইন।
আচ্ছা,
এগুলোর দাম পড়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
তারপরে দামাদামি করার সুযোগ আছে, আপনারা ফোন দিবেন, ফোনে কথা বলবেন, দামাদামি করে নিতে পারবেন।
এবার দেখাবো ডাবল ডোর। হ্যাঁ,
এটা আছে দেখেন বাহুবলী দরজা, ডাবল ডোর। যারা রাজকীয় স্টাইলে দরজা ব্যবহার করতে চান তারা কিন্তু এই দরজাটা দেখতে পারেন, একদম রাজকীয় স্টাইল। তো ওই দরজাটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, আর সম্পূর্ণ কাজ হলো ছয় ফিট বাই নয় ফিট, স্ট্যান্ডার্ড ডিজাইন।
এটা কি স্ট্যান্ডার্ড ডিজাইন না এখানে যেটা আছে
এটা আপনার যদি এটা যদি পছন্দ করেন এটাও নিতে পারবেন, যদি বলেন যে না আমরা বানাই একটু মডিফাই করে নেব, তাই সেটাও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেটাও নেওয়া যাবে। সেগুন সেগুন কাঠেও করতে পারবেন, মেহগুনি কাঠেও করতে পারবেন।
জি জি জি, এগুলোর দাম পড়ে এক লাখ চল্লিশ হাজার টাকা।
আর এই এই ডিজাইন বাদে যদি অন্য কোনো ডিজাইন দেয় সেটা তো করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন নিলে আমাদের ডিজাইন দিবেন, ডিজাইন আপনাদের করে দেবো, সমস্যা নেই।
ভাই, দরজা অর্ডার করার ক্ষেত্রে র দরজা কতদিন সময় দিতে হয়, বার্নির দরজা কতদিন সময় দিতে হয়?
আপনার যদি দরজা অর্ডার করার ক্ষেত্রে আপনার যদি কোনো বানিশ বুনিশ না হয় সেক্ষেত্রে দিবেন হলো মাত্র দশ দিন, এক সপ্তাহ থেকে দশ দিন। আর যদি আপনি হাতের বানিশ করে নেন তাহলে হলো পনেরো দিন, লেকার বানিশ করে নিলেও পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ ভাইদের কারখানা ভিজিট করতে চান ভিডিও কলে কিন্তু দেখতে পারবেন।
জি।
আর যারা প্রবাসী আছেন সরাসরি কেউকে যদি পাঠাতে পারেন সবচেয়ে ভালো, আর নাহলে ভিডিও কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কথা বলে ভাইদেরকে অর্ডার করে দিতে পারবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।